বড় মাছ তো আমরা সবাই পছন্দ করি, এরকম ছোট মাছ তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আজকে করছি আমি পুঁটি মাছের চচ্চড়ি। এটা করলে আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে বর এক ভাত খেয়ে নিতে পারে। আর এরকমভাবে লাল লাল ঝাল ঝাল করলে তাহলে তো কোনো কথাই নেই। সবার প্রথমে পুঁটি মাছটাকে আমি নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ এবং তার সাথে আলু ভালো করে ফ্রাই করে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা পেস্ট, যার মধ্যে টমেটো এবং তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে ফ্রাই করে জল দিয়ে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পুঁটি মাছ। ভালো করে ফুটে উঠলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে আলু দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, যা খেতে দারুণ হয়, গরম ভাত জাস্ট জমে যায়। তোমরা কারা কারা এরকম পুঁটি মাছ চচ্চড়ি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজ আসি।